রাস্তার বেহাল দশা কেন? অপদার্থ মন্ত্রী জবাব দাও, অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও, এমপি আবু তাহের খান জবাব দাও। গণেশপুর রাস্তার বেহাল দশা কেন? এমপি আবু তাহের খান জবাব দাও। রাস্তাঘাটের বেহাল দশা অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। রাস্তাঘাটের বেহাল দশা কেন? অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। অপদার্থ প্রধান তুমি জবাব দাও। জেলা পরিষদের সভাপতির জবাব দাও। এমপি আবু তাহের খান জবাব দাও। মুর্শিদাবাদের গুলজারবাগ থেকে শুরু করে গুলজারবাগ বাদপুর থেকে শুরু করে গণেশপুর চৌধুরী পাড়া পর্যন্ত যে দু কিলোমিটার রাস্তা, সেই রাস্তা বেহাল দশা, ভগ্ন অবস্থায় পুরো রাস্তা আছে। বারংবার আমরা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে, বিডিও অফিস থেকে জেলা পরিষদ সমস্ত জায়গায় গেলেও এই রাস্তা সারাইয়ের কোনো তারা উদ্দেশ্যে কাজ করেননি। তারই জন্য আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিক্ষোভে নেমেছি এবং ধান গাছের চারা রোপণ করে আমরা প্রতীকী একটা বিক্ষোভ সমাবেশ এখানে করেছি। আমরা জানি যে এখানকার এমপি আবু তাহের খান ছ বছর হয়ে গেল তিনি এমপি, তিনি শুধু ভোটের সময় আসেন এবং ভোট পাখি হয়ে তিনি উড়ে যান। ভোটের সময় এসে তিনি কিন্তু আর এলাকার মানুষের জন্য কোনো রকম কাজ বা কিছু করেননি, তিনি আসেনও না মানুষের সহযোগ সমস্যায়। এই জন্য আমাদের আজকের এই বিক্ষোভ।
Bangla Today Now.